Hey everyone, good morning. কেমন আছো সবাই? ভীষণ ভালো আছো আশা করি। কালকে জামাই ষষ্ঠী খেয়ে পেট ঠিকঠাক আছে তো? শরীর ঠিকঠাক? এত গরম, এত গরম ছিল না, সারা রাত এসি চালিয়েছি। এসিটা চালালে প্রচণ্ড ঠান্ডা লাগছে, আবার বন্ধ করলে না প্রচণ্ড গরম লাগছে। তার মধ্যে কালকে মায়াদি আসেনি, সৌমিক একটু আমাকে হেল্প করেছে, আর আজকেও আসবে না, দুদিন ধরে জামাই ষষ্ঠী ছুটি। তা যাই হোক, আজকে আমি সকাল সকাল উঠে সৌমিক বেরিয়ে যাওয়ার পরে ঘরে যে খয়েরি রঙের যে রানারটা ছিল না, ওটাকে কেচেছি। কাচার পরে গা হাত পা সেই ঘামে ভিজে গেছে। আলাম না ঘরটা মুছিনি, কারণ সৌমিক এসে বলেছিল ও করবে। আলাম না, একটা ব্যাটা ছেলেদের দিয়ে না করাতেও কীরকম লাগে জানো তো বন্ধুরা। আর অফিস গেছে, অফিস থেকে এসে করবে বলো। তো এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর একটা মেন হচ্ছে আজকে রান্নার কোনো তামঝাম নেই। সৌমিককে বললাম, ও আমার না ভীষণ গা গুলোচ্ছে জানো তো সকালবেলা। এসিটা অফ করে দিয়েছি, এসি চালিয়ে তারপরে চালালাম, শরীরটা কেমন অস্বস্তির হচ্ছিলো, মানে এইরকম গরম এখন অবধি এই বছর পড়েনি, এই কালকে থেকে এরকম গরমটা পড়েছে। মানে আমাদের সারা রাত এসি চলেছে, ভোরবেলা চলেছে, সকালবেলা সৌমিক যতক্ষণ না বেরিয়েছে চলেছে, রিকন ঘরে একটু স্টাডি করছিল ঘুম থেকে উঠে, ও তখন চলেছে, একটু আগে বন্ধ হলো, পড়তে গেল। আর আমি ঘরদোর মুছে ফেললাম, পুরো ঘরদোর মুছে ফেলেছি। আর এই সময় না দেখবে লাল লাল পিঁপড়ে হয় চারিদিকে, মানে সবাই সব পিঁপড়েগুলো না ঠান্ডা খোঁজে, কোথায় গিয়ে ঠান্ডা পাবে। ওই জন্য একটু কেরোসিন তেল দিয়ে জল দিয়ে ঘরটা মুছলাম, পুরো ঘর সিঁড়ি ফিড়ি সব মুছে ফেলেছি, একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। স্নান করে আসলাম, এই যে মাথায় এখনও জড়ানো, এসে ভাতটা বসিয়ে দিলাম। আজকে পান্তা ভাত খাবো, আর কালকের ভাত আছে কিছু। রুই মাছ নুন হলুদ মাখিয়ে দিয়েছি, রুই মাছ ভাজবো গরম গরম, আর আলু ভাজা করব। তো এই রান্না হবে। এক একদিন একটু হালকা খেতেও ইচ্ছা করে এই আর কি। আর পুজোটা সৌমিক এসে দেবে বললো। মিলেমিশে সংসারে কাজকর্ম করলে না দেখবে বন্ধুরা কোনো কষ্ট হয় না, বিশেষ করে ছোট সংসারে বড় ঘরদোর সবাই যদি একটু মিলেমিশে হাতে হাত লাগিয়ে কাজ করি না, একটুও কষ্ট হয় না। আমি এটা করলাম ওটা করলাম, মানে আমি রিকনকে এইভাবেই মানুষ করছি যে দেখ বাবা, কাজের না কোনো মানে ছোট বড় নেই, যে এইটা মেয়েদের কাজ এটা ছেলেদের কাজ, সবসময় যে কোনো কাজ সবাইকে পারদর্শী হতে হবে, যাতে কেউ না থাকলেও অন্তত আমি কাজটা চালিয়ে নিতে পারবো। আমি তো ওকে এইভাবে বোঝাই, কিন্তু জানি না কতটা শিক্ষা নিতে পারছে আমার থেকে। অ্যাকচুয়ালি মা বাবা মাথার ওপর আছে তো, ওই জন্যই চিন্তা নেই। বাবা ভীষণ গরম।
বাঁশকাঠি চাল তো খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়, ভাত হতে বেশিক্ষণ সময় নেয় না। তো এই তো আমার ভাত হয়ে গেছে, এই তো স্নান করে উঠে বসালাম, পাঁচ মিনিটে ভাত আমার হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। চালটা অবশ্য আগে থেকে আধ ঘন্টা অন্তত ভিজিয়ে দিই, তাহলে সুবিধা হয়। ভাবছি কি একটুখানি ছাতু মুড়ি খাবো, কারণ সকাল থেকে না আমি কিছু খাইনি। কাচাকুচি করে ওই পাপোশ টাপোশ রান্নারগুলো কাচাকুচি করে না ভীষণ ক্লান্ত হয়ে গেছি, একটু ছাতু মুড়ি খেয়ে নিই। আর এত গরম পড়েছে না, সৌমিকও বাইরে বাইরে রোদে ঘুরছে, রিকনও ঘুরছে, তা আমি ওই জন্য ওদের জন্য একটু গুড় আছে, খেজুরের আখের গুড়, আখের গুড় দুটো দু গ্লাসে ভিজিয়ে দেবো, তাহলে কি বলো তো ওদের না পেটটা ঠান্ডা হবে। ওই যে বললাম নিজের জন্য কিছু করতে ইচ্ছা করে না, অন্যের জন্য ভালো লাগে। তো এই ছাতু মুড়িটা আমি আমার দিদি বুড়িদি আছে, বুড়িদিকে জিজ্ঞাসা করে একটুখানি খাওয়া শিখেছি। এর মধ্যে একটু মিষ্টি দেবো, দিলে হেভি লাগে খেতে। আমি কোনো দিন আগে খাইনি জানো তো বন্ধুরা, জানতামই না যে ছাতু মুড়ি এত ভালো লাগে খেতে। তো দেখা যাক, এই হচ্ছে আমার কাজের এ। এই যে আমরা কিন্তু গুড় খাই, দেখো চিনি কিন্তু খাই না। তো এই দেখো গুড়, এই হচ্ছে গুড়, আমার একদম ফ্রিজে থাকে সব সময়ের জন্য। বাবা একদম চেপে বসে আছে। এই গুড় না পেটটা খুব ঠান্ডা করে। ওই দেখো ডাবের এখন অনেক দাম, ডাব কিনলে খেতে পারো। আর রাস্তায় ওই আখের রস না আমার ঠিক যেন খেয়ে পোষায় না, মানে ঘৃণা লাগে এই আর কি। তার থেকে বরঞ্চ একটুখানি আখের গুড় কিনে ফ্রিজে স্টোর করে রাখবে, রেখে যার সবাই মিলে খাবে, সবাই মাঝে মাঝে একটুখানি মৌরি রাত্রে ভিজিয়ে দেবে। হুম, আর এক কতিলা পাওয়া যায় একরকম গাছের আঠা, ওইটা এত ঠান্ডা, ওটা সপ্তাহে দু সপ্তাহে একবার করলেই হবে। তো এইটা এখন ভিজিয়ে দিচ্ছি আমি দুটো গ্লাসে, ব্যাস নিয়ে এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো, একটু ঠান্ডা ঠান্ডা হবে, ভালো লাগবে খেতে। ব্যাস কমপ্লিট। এখন ছাতুর দেখবেন অনেক ভ্যারিয়েশন বেরিয়েছে, গণেশ ছাতুরি মশলা এই ওই, এটা সৌমিক সবুজ রঙের প্যাকেটটা এনেছিল, এটা মানে মশলা। ছাতুটা এত ভালো খেতে না, জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো ফ্লেভার আছে, আমার খুব ভালো লাগে।
হুম, দারুণ লাগছে খেতে। তোমরা বলো ছাতু খেয়েই বা কিরম করছো তুমি। ফ্যান চলছে, প্রচন্ড গরম হচ্ছে, ফ্যান ছাড়া থাকতে পারছি না।
রিকন যেহেতু এখন আমাদের ঘরেতেই রাত্রিরে শোয়, তো ওর ঘরটায়ও শোয় না। যাই হোক, ওর বিছানাটায় সমস্ত জামা কাপড় ওল ঢাল করে রাখা। আমার নাইটিও আছে, নেই যে তা বলবো না, কিন্তু রিকন এখন এত জামা কাপড় নামাচ্ছে, মানে প্রতিবার একটা করে টিউশনে যাচ্ছে, একটা করে নতুন, মানে নতুন কি পরিষ্কার কাঁচা জামা কাপড় পরে আবার ছেড়ে রেখে দিচ্ছে। তো ওদিকে আমার ভাত টাত হয়ে গেছে, আলু ভাজাটা বসিয়েছি, তার মধ্যে ডাইনিংটা এসি চালিয়ে দিয়েছি, আর একটুখানি টিভি দেখতে দেখতে এত জামা কাপড় আমি এখানে নিয়ে এসেছি। জানি ওর ঘরে ভাঁজ করতে গেলে প্রচুর গরম হবে, তো এখানে বসে বসে আমি সমস্ত ভাঁজ করে নিই। আর নাইটিগুলো মানে জামা কাপড় এখন ঝেড়ে না পড়লেও মুশকিল, মনে হয় নাইটির মধ্যে পিঁপড়ে আছে, পিঁপড়েগুলো কামড়াচ্ছে কুটুস কুটুস করে, এত বিরক্ত লাগে না। ঝেড়েই পড়ছি জামা কাপড়, তাও একদম কামড়ে ধরে থাকে ওদের হুল দিয়ে দাঁড়া দিয়ে। যাই হোক, জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিয়ে, অনেক জামা কাপড় ছিল গো বন্ধু। হুম, এক এক করে কাজ করতে করতে সংসারের কাজ যেন আর শেষই হয় না। রান্না কম তো কি হবে, কত কাজ করলাম বলো তো সকাল থেকে। আর এই সব কাজের হিসেব কে নেবে? আমরা নাকি বাড়িতে কিছুই কাজ করি না, ভালোই থাকি। যখন বেটা ছেলেরা ঢোকে দেখে এসির মধ্যে বসে আছি, এসেই বলবে ও বাবা লাইফ হতো স্মিতা দে জয়সা, এরকম করে সৌমিক বলবে। এত মানে মাঝে মাঝে মাথা গরম হয়ে যায় না যে হ্যাঁ কি করবো, এসির মধ্যে সকাল থেকে বসে আছি তো কোনো রান্না বান্না করি না, কিচ্ছু করি না। বরঞ্চ দেখো বলতে গেলে রান্না ঘরের কাজ করলে তুমি স্যালারি পাবে না, এই এফোর্টটাই যদি তুমি কোনো অফিসে দাও না তাহলে মোটা টাকার স্যালারি পাবে। এগুলো তো আমরা চিন্তা করে ঘরের সংসার কিভাবে চলবে ওইটা চিন্তা করেই তো বাইরে কাজ করতে যাই না। তাও এরা কি বুঝবে? এরা বুঝবে না আর কি। এই খুঁটিনাটি লেগেই থাকে সংসারে, সবার সংসারে মনে হয় একই প্রবলেম। মেয়েদের কাজটা নাকি কাজই না, ছেলেরাই শুধু বাইরে থেকে পরিশ্রম করে আসে, এই আর কি। এদের ধ্যান ধারণাই এরকম হয়ে গেছে। বা অনেক কিছু নিয়ম কানুন আছে জানো তো, যেগুলো আমার একদম সহ্য হয় না, আমার বিরক্তই লাগে যে সবসময় মেয়েরাই কেন এত নিচুভাবে থাকবে। যেমন ধরো জামাই ষষ্ঠী, কেন বৌমা ষষ্ঠী হয় না? এখন না শুরু করেছে, কিন্তু বরাবর মেয়েদেরই ছোট করে এসছে পুরুষতান্ত্রিক সমাজ।
বন্ধুরা, আমি বিকালবেলা চা ফা খেয়ে আমি আর সৌমিক একটু বেরিয়েছিলাম, একটু দরকারি কেনাকাটা ছিল সেগুলো নিয়ে আসলাম। দরকারি কেনাকাটা বলতে যেমন ধরো আমান ফামান শেষ হয়ে গেছিলো, ওগুলো আনতে গেছিলাম। আর রিকনের টিউশন বাড়িতেই ছিল, পড়ছিল, ততক্ষণে আমরা ঘুরে আসলাম। তো এখন বাজে সাড়ে নটা, অনেকক্ষণে এসে গেছি। এসে কিছু জিনিস কিনেছি, এখানে রেখেছি, খেয়াল নেই, হ্যাঁ রেখেছি। এরকম কয়েকটা আমি এই দেখো এরকম টব নিয়ে এসেছি, কারণ বাড়িতে যত ইনডোর প্লান্টগুলো আছে না এগুলো রাখবো। আপাতত আমার অন্যরকম ভাবে অন্য টবে থাকে, সেই প্লাস্টিকের যে টবগুলো ওর মধ্যে থাকে, তো সেই জন্য ভাবলাম যে না বাড়িতে প্লান্টগুলো যেগুলো রয়েছে ওগুলো একটু ওইভাবে রাখি, দেখতে ভালো লাগবে এই আর। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই কেমন আছো সেটা আমাকে জানিও কমেন্টের মাধ্যমে, নিশ্চয়ই ভালোই থাকবে। আর জামাই ষষ্ঠী তো সবাই খুব ভালো করেই পালন করেছো, যাদের জামাই ষষ্ঠী হয় আর কি। জামাই ষষ্ঠীর ব্লগটা কীরকম লেগছে লিগে লেগেছে আর কি সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। লাইক লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই চাই। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। এখন আরেকটা জিনিস তোমাদের খবর দেওয়ার আছে, এটা কালকে দেবো, আজকে কিছু বলবো না, কারণ সৌমিককে আগে জিজ্ঞাসা করি, ওকে না জিজ্ঞাসা করে তো কিছু বলি না, করি না, ওই জন্য। তো চলো রাখছি এখানে, টাটা, গুড নাইট, সবাই ভীষণ ভালো থাকবে। কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।